এপিসোড 7-এর শুরুতে আমরা দেখতে পাই ফাং সুইমিং পুলে লাফ দিয়ে সাইজাওকে বাঁচায় এবং তাকে অনেক বকা দিতে থাকে যে সে কেন নিজের উপর এত প্রেশার নিচ্ছে। কিন্তু আমরা দেখতে পাই সে ফাংয়ের কথা ইগনোর করে আবারও সেই লাইভ স্ট্রিমের সামনে চলে যায় এবং বলে, দেখেছেন আমি এতক্ষণ পানির নিচে ছিলাম, তারপর আমার মেকআপটি একটুও যায়নি, অর্থাৎ এর মানে ফিউচার গ্রুপের সকল প্রোডাক্টই ভালো। আর এরপর সে তাদের সঙ্গে জিমে দেখা করবে এটা বলে লাইভ স্ট্রিমটি বন্ধ করে দেয়। তখন ফাং তাকে মানা করে আজকের জন্য এতটুকুই যথেষ্ট। তখন সাইজাও বলে, আমি আপনার মেহনতকে ব্যর্থ যেতে দিতে পারি না। আর এরপর আমরা দেখতে পাই সাইজাও জিমে গিয়ে আবার লাইভ স্ট্রিম শুরু করে।
পাই
তার সকাল থেকে এক্সারসাইজ করতে করতে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর ফাং তাকে এই অবস্থায় দেখে বলে, আমিও তোমাকে হেল্প করব।
হে
এবং লাইভ স্ট্রিমে সে বলে, আমরা দুজন একসাথে ওয়ার্কআউট করব।
আর
আর এসব ওয়ার্কআউটের মাঝখানে সাইজাও যখন ফাং এর ক্লোজে চলে আসছিল, আমরা দেখতে পাই ফাং এর মনের ভিতরে তো কিছু একটা চলছিল, অর্থাৎ সে মনে মনে কিছু একটা ফিল করছিল। তো এরকম ওয়ার্কআউট করতে করতে সাইজাও যখন অনেক ক্লান্ত হয়ে যায় তখন সে নিচে পড়ে যেতে লাগে। আর তখন ফাংও তার সাথে নিচে পড়ে যায় আর ফাং গিয়ে সরাসরি সাইজাওর উপরে পড়ে।
ফোন
আরে ভাই কি মোমেন্ট! আর লাইভ স্ট্রিমে ফাংয়ের কোম্পানির লোকজন সহ সকল লোকজনই এটা দেখে মজা নিচ্ছিল। আর এটা দেখে মিস্টার হান বলছিল সকল কাপড়কে এক করার জন্য কোনো না কোনো ম্যাচ মেকার থাকে। আর তখন আমরা বুঝতে পারি যে ম্যাচ মেকারের যে মেসেজটা সাইজাওর কাছে গিয়েছিল সেটা মিস্টার হানই করেছিল। তো এইদিকে অনেকক্ষণ সাইজাওর উপরে ফাং শুয়ে থেকে মজা নিয়ে উঠে যায় এবং সাইজাওকে বলে যে তুমি অনেক বেশি পরিমাণে দুর্বল, তো তোমার উচিত জিমে লাইভ স্ট্রিম না করা। তো এরপর সাইজাও যখন দৌড়িয়ে তার লাইভ স্ট্রিমটি চেক করতে যায় তখন সে দেখতে পায় লাইভ স্ট্রিমে শুধুমাত্র তাদের দুজনের নিয়েই কমেন্ট হচ্ছিল। তখন সাইজাও বলে, দেখেছেন আমি সকাল থেকে ওয়ার্কআউট করছি, তারপরও আমার মেকআপটি একই অবস্থায় আছে, অর্থাৎ এর মানে আমাদের কোম্পানির প্রোডাক্ট অনেক ভালো। তখন ফাংও তার কোম্পানির প্রোডাক্টের ব্যাপারে কিছু একটা বলে এবং তাদের কোম্পানির প্রোডাক্টকে ট্রাস্ট করতে বলে। কিন্তু আমরা দেখতে পাই লাইভ স্ট্রিমে যারা লাইভ দেখছিল তারা সেই ফাউন্ডেশন অর্থাৎ সেই মেকআপটির ব্যাপারে কথা না বলে ফাংয়ের ব্যাপারে কথা বলছিল। আর এটা দেখে তো সাইজাও একটু কেমন কেমন করছিল। তখন ফাং সাইজাওর মুখে একটু হাত রাখে এবং বলে, দেখেছেন ওর ফাউন্ডেশন এখনো ওঠেনি। আর এটা বলে ফাং সেখান থেকে চলে যায়। আর আমরা দেখতে পাই সাইজাও ফাংয়ের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। আর এরপর আমরা দেখতে পাই সাইজাওর অনেক মেহনত দেখে ফাং সাইজাওকে চাকরি থেকে তো বের করে না, উল্টো তাকে কালকে থেকে কাজে আসতে বলে আর এবং তাকে ডিনারের জন্য অফার করে। আর তখন আমরা বুঝতে পারি যে সাইজাওয়ের জাদু ফাংয়ের উপরে কাজ করতে শুরু করেছে। তো এরপর সাইজাও এবং ফাং ফাংয়ের বাসায় আসে আর সাইজাও ফাংয়ের বাসায় ঢোকার ট্রাই করে, কিন্তু ফাং তাকে ঢুকতে দেয় না। তখন তারা সেখানে লি এবং শাওবুকে দেখতে পায়। লি শাওবুকে বলছিল, আমার ভাই তো প্রায় অফিসেই থাকে, তো আমাদের সঙ্গে দেখা হওয়ার তার কোনো চান্সই নেই।
আর নেক্সট সপ্তাহে সে তার সঙ্গে তাকে বিজ্ঞান জাদুঘরে যাওয়ার জন্য বলে এবং আরও বলে যদি তার কম্পিউটারটি ঠিক হয়ে যায় তাহলে সে যেন তার সঙ্গে ডিনার করে। আর এটা বলে সে তার ভাইয়ের কাছ থেকে আরও টাকা চাওয়ার জন্য তার ভাইকে একটি ভয়েস মেসেজ দেয়। সে তার ভাইকে বলে, ভাই আমি পায়ে অনেক ব্যথা পেয়েছি, তো আমার এখনই কিছু টাকা লাগবে। আর পিছন থেকে ফান চিৎকার করে বলে, তোমার কি টাকা এখনই লাগবে? আর এভাবে হঠাৎ নিজের ভাইকে দেখে তো লি পুরো শকড হয়ে যায়। আর এরপর আমরা সবাইকে সাইজার ঘরে দেখি, যেখানে ফাং লিকে শাস্তি দিয়ে বসিয়ে রাখে। লি ফাংয়ের কাছে সরি বলতে থাকে এবং বলে, ভাই আপনাকে আমার সত্যিটা বলে দেওয়া উচিত ছিল যে আমি একটি রিলেশনে রয়েছি। ফাং তখন বলে, আমি তোমার স্বপ্নটাকে সাপোর্ট করছি যে তুমি একজন পেইন্টার হবে, কিন্তু তুমি তো এইসব ফালতু রিলেশনশিপের পিছনে পড়ে আছো। এটা শুনে সাইজা বলে, এটা তুমি কিভাবে বলতে পারো, ওরা তো একজন অপরজনকে সত্যিকারের ভালোবাসতে পারে। তখন লি বলে যে এই মেয়েটাও বুঝতে পেরেছে, বাট আপনি বুঝতে পারলেন না। তখন লি সাইজাওকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি কে? তখন সাইজাও বলে যে আমি সাউবুর ফ্রেন্ড। তখন লি ফাংয়ের দিকে তাকিয়ে বলে, ভাই আপনি আমাকে এটা বললেন না কেন যে আপনি আমার জন্য একটি ভাবি খুঁজেছেন? তখন ফাং বলে যে ফালতু কথা বন্ধ করো। তখন সাউবু বলে, ফালতু কথা কেন? যদি তোমরা কোনো রিলেশনে নাই থেকে থাকো তাহলে কি সাইজাও তোমার এত হেল্প করতো? আর এটা শুনে লি বলে, ভাই আমি আর যাই হোক আমার রিলেশনশিপটাকে তো স্বীকার করেছি, বাট আপনি তো সেটাও করছেন না, আপনি থাকেন এখানে, আমি পেন্টিং করতে চলে যাচ্ছি। তখন ফাং লিকে আটকে দেয় আর আমরা বুঝতে পারি যে লিকে ফাং এত সহজে ছাড়বে না। আর এজন্য লি সাইজাওর কাছে সাহায্যের জন্য যায়। তখন সাইজাও ফাংকে লিয়ের সঙ্গে ভালোভাবে কথা বলতে বলে। আর তখন লি বলে, এক মিনিট, তোমরা আগে কেন বলনি তোমরা একজন অপরজনকে? আর এটা বলে সে কিছু একটা জিনিস ভাবতে থাকে। আর তখন সাবু এবং সাইজা ভাবতে থাকে হয়তো বা তারা ধরা পড়ে যাবে, কিন্তু আমরা তো দেখতে পাই লি এক নম্বরের বলদ ছিল। সে বলে যে তোমরা হয়তো বা ভুলে গিয়েছো বলতে। আর তখন তারাও হেসে উড়িয়ে দেয় যে হ্যাঁ আমরা তো ভুলে গিয়েছিলাম। তো এরপর ফাং লিকে ধরে গাড়িতে করে তার স্টুডিওতে নিতে থাকে আর তাকে বলে, তুমি যে রিলেশনে গিয়েছো আমার এটাতে কোনো প্রবলেম নেই, বাট তুমি আমাকে মিথ্যা বলেছো, এটা আমার খুবই খারাপ লেগেছে। তখন লি বলে, ঠিক আছে ভাই, এখন থেকে আমি শুধুমাত্র মার কাছেই মিথ্যা কথা বলবো, আপনার কাছে তো কোনো মিথ্যা কথাই বলবো না। এদিকে সাবু সাইজাকে জিজ্ঞাসা করছিল, তোমাদেরকে তো অনেক মানুষ একসঙ্গে লাইভ স্ট্রিমে দেখেছে, তো তোমার ব্যাপারে কি ফাংয়ের ধারণা পাল্টেছে? তখন সাইজাও বলে, না, ফাং এখনো আমার থেকে দূরে দূরে ভেগে চলে। তখন সাবু বলে, সে খুব শীঘ্রই চেঞ্জ হয়ে যাবে, আর কে জানে কালকে তোমাকে সে প্রমোশন দিয়ে তার সেক্রেটারি বানিয়ে নিবে। যেটা শুনে সাইজাও খুব খুশি হয়ে যায় এবং পরের দিন সে অফিসে গিয়ে বারবার ফাংয়ের সামনে গিয়ে বলছিল যে তুমি কি আমাকে কিছু বলতে চাও? তখন ফাং সাইজাওকে অনেকগুলো কাজ ধরিয়ে দেয়। তখন সাইজাও বলে, এর বাইরে কি তুমি কিছু বলতে চাও? তখন আমরা দেখতে পাই ফাং বলে যে মনোযোগ দিয়ে কাজ করো। আর আমরা দেখতে পাই বেচারি সাইজাওর প্রমোশনের আশা তো একবারে ভেঙে চুরে যায়। তারপর আমরা দেখতে পাই সাইজাও মিস্টার হানের কাছে যায় কাজের জন্য। তখন আমরা দেখতে পাই মিস্টার হানের মনটা খুবই খারাপ ছিল। সাইজাও তখন তাকে তার মন খারাপের কারণ জিজ্ঞাসা করলে মিস্টার হান বলে যে অন্যান্য কোম্পানি খুব শীঘ্রই টপে চলে আসবে আর আমার মনে হয় চাকরিটা থাকবে না। তখন সাইজাও মিস্টার হানকে হেল্প করার কথা ভাবে এবং অনেক রাত পর্যন্ত কাজ করে। আর ফাং যখন রাত্রে বাসায় যাচ্ছিল তখন সে সাইজাওকে কাজ করতে দেখে বলে, তুমি এখন পর্যন্ত কাজ করছো?
তখন সাইজাও বলে হ্যাঁ আমি আরও কিছু কাজ করব। আর তখন সাইজাওকে ফাং বাই বলে সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু আমরা দেখতে পাই সে তো যায় না, সে তো লুকিয়ে লুকিয়ে সাইজাওকে দেখে বলছিল কত হার্ড ওয়ার্কিং একটি মেয়ে। আর তখন সেখানে মিস্টার ইয়ান চলে আসে আর তাকে দেখে ফাং সেখান থেকে চলে যায়। আর এর পরের দিন আমরা দেখতে পাই সাইজাও একটি মিটিংয়ে সবাইকে বলছিল যে অন্যান্য কোম্পানি টপ করার কারণ হচ্ছে তাদের একটি সিগনেচার প্রোডাক্ট রয়েছে যেটা তাদের ইউজাররা খুবই বিশ্বাস করে, তো আমাদের উচিত এরকম একটা সিগনেচার প্রোডাক্ট বানানো। তখন তারা সবাই বলে যে এরকম সিগনেচার প্রোডাক্ট বানানোর জন্য আমাদের মধ্যে তো তেমন টেকনোলজি নেই। তখন ফাং বলে আমার কাছে একটি আইডিয়া আছে আর আমি এটা নিয়ে অনেক আগে থেকেই ভাবছিলাম, তো আমরা খুব শীঘ্রই সিগনেচার প্রোডাক্ট বানানোর জন্য একটি টেকনোলজি নিয়ে আসব এবং সেটা শুরু করে দেব। আর এর পরের দিন আমরা দেখতে পাই সাইজাও খুবই খুশি ছিল এবং সে শাওবুকে বলছিল যে খুব শীঘ্রই হয়তো বা সেই সিগনেচার প্রোডাক্ট তৈরিকারী অর্থাৎ যারা রিসার্চ করবে তারা খুব শীঘ্রই হরমোন এলিমেন্ট খুঁজে ফেলবে, আর এই জন্য তাকে আর বারবার ফাংয়ের পেছনে যেতে হবে না হরমোন এলিমেন্ট কালেক্ট করার জন্য। আর হরমোন এলিমেন্ট একবার তৈরি হয়ে গেলে সে সেটা নিয়ে তার গ্রহে খুব সহজেই চলে যেতে পারবে। আর এদিকে আমরা সৎমাকে দেখতে পাই যে তার ভাই মিস্টার কানকে ফোন করে এবং বলে ফাং তো নতুন একটি ডিপার্টমেন্ট খুলতে যাচ্ছে সিগনেচার প্রোডাক্ট তৈরির জন্য। তখন মিস্টার কাং বলে আরে বোন তুমি চিন্তা করো না, এই ডিপার্টমেন্ট খোলার জন্য ফাংকে মিস্টার জো এর পারমিশন নিতে হবে, আর তুমি তো জানোই মিস্টার জো কেমন টাইপের গো ব্যক্তি। তো এরপর আমরা দেখতে পাই ফাং মিস্টার জো এর পারমিশন নেওয়ার জন্য তার বাসায় যায়, কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট তাকে মেসেজ দিয়ে বলে যে মিস্টার জো আজকে দেখা করতে পারবে না। তখন আমরা বুঝতে পারি মোটামুটি যে মিস্টার জো কেমন টাইপের ব্যক্তি। তখন ফাং ভাবতে থাকে যে কালকে তো ককটেল পার্টিতে অবশ্যই মিস্টার জো যাবে, তখনই তার সঙ্গে দেখা করে নিবে। আর এদিকে দুজন এমপ্লয়ি সাইজাওকে বলছিল ফাং কি তোমাকে ককটেল পার্টিতে যাওয়ার জন্য ইনভাইট করেনি? তখন সাইজাও বলে এটা আবার কেমন পার্টি? তখন তারা বলে দেখে নিও ফাং তোমাকে সারপ্রাইজ দিবে। আর তখনই দুইটা বক্স নিয়ে ফাং সেখানে চলে আসে, আর তখন এমপ্লয়ি দুজন সেখান থেকে চলে যায় আর বক্স দুটো সাইজাওকে দিয়ে ফাং কাজ করতে বলে। আর আমরা দেখতে পাই বেচারা সাইজাও তো ছুটির দিনও বাসায় বসে কাজ করতে থাকে। সাউবু তখন বলতে থাকে ফাং কত খারাপ একটা লোক যে নিজের শুধু কাজই করাচ্ছে, তোমাকে তো পার্টিতেও নিয়ে যাচ্ছে না। আর তখনই সাইজাও একটি বক্স থেকে একটা সুন্দর কাপড় এবং জুতো দেখতে পায়, যেখানে একটি নোটে লেখা ছিল যে কালকে রাত 8টায় অফিসের নিচে অর্থাৎ একটি বিল্ডিংয়ের নিচে দেখা করো। আর তখন তারা বুঝে যায় যে সাইজাওকে পার্টিতেই ইনভাইট করা হয়েছে। তো এর পরের দিন বিল্ডিংয়ের নিচে ফাং এবং মিস্টার হান সাইজাওর জন্য ওয়েট করছিল, আর তখনই সেখানে এন্ট্রি নেয় সাইজাও। আর তাকে দেখে তো ফাং তার চোখই সরাতে পারছিল না, অর্থাৎ সাইজাওকে খুব বেশি সুন্দর লাগছিল। আর এরপর তারা আস্তে আস্তে কাছে আসতে থাকে, আর নায়িকা নায়কের কাছে এসেছে আর সে পা পিছলে পড়ে যাবে না, এটা তো হবেই না। তো আমরা দেখতে পাই সাইজাও পা পিছলে পড়ে যেতে থাকে আর ফাং তাকে ধরে ফেলে। আর এরকম অবস্থায় মিস্টার হান তাদেরকে দেখে হাসতে থাকে। সাইজাও তখন ফাংকে বলে, আমি সারাদিন কোনো খাবার খাইনি যাতে করে এই ড্রেসটা আমার ফিট হয়, আমাকে কেমন লাগছে? তখন ফাং বলে সুন্দর। আর তখন সাইজাও তাকে ধন্যবাদ বলে। আর ফাং তখন বলে, আমি তো তোমাকে বলিনি, আমি ড্রেসটাকে সুন্দর বলেছি। তো এরপর তারা গাড়িতে উঠে বসে আর পুরো পথ আর সাইজার মন খারাপ ছিল, সে চুপচাপ ছিল। আর এরপর তারা সেই পার্টিতে গিয়ে পৌঁছায়। পার্টিতে গিয়ে সাইজাও কাপকেক খাচ্ছিল আর তখনই ফাংকে একা দেখে অনেকগুলো সুন্দরী মেয়ে তার কাছে আসে এবং বলে যে আপনাকে কেউ ডেট করছে না আজকে? আর তখনই সাইজাও দূর থেকে দেখে বলে এখন আমার পালা। সে একটি ড্রিঙ্ক নিয়ে গিয়ে ফাংকে দিয়ে বলে যে ড্রিঙ্কটা আনতে একটু দেরি হয়ে গেল। আর সে তখন মেয়েদের উদ্দেশ্যে বলে, আরে মেয়েরা, তোমরা কি ডেট করার জন্য কোনো ছেলে খুঁজছো? তাহলে আশেপাশে দেখো অনেক জেন্টালম্যানরা এসেছে, তাদের সঙ্গে ডেট করো। আর সাইজাওয়ের এই কথায় মেয়েগুলো সেখান থেকে চলে যায়। আর তখনই ফাং মিস্টার জোকে সেখানে দেখতে পায় এবং তার কাছে যেয়ে কথা বলার ট্রাই করে। তো মিস্টার জো বারবার তাকে ইগনোর করার ট্রাই করছিল। তখন মিস্টার জোকে বলে, আপনি গতকালকেও আমার সঙ্গে দেখা করেননি, আজকেও কেমন করছেন?
ফাং
তো আমি কি ধরে নেব যে আপনি সেই রিসার্চ ডিপার্টমেন্ট খুলতে পারমিশন দিচ্ছেন না? তখন মিস্টার জো বলে যে কোম্পানির পেছনে এমনি অনেক খরচ হয়ে গিয়েছে, তাছাড়া কোম্পানির কোনো কিছুই ভালো যাচ্ছে না, তো তোমার উচিত কিছুদিন ধৈর্য ধরে বসে থাকা আর তুমি পার্টিটা এনজয় করো। এটা বলে সে সেখান থেকে চলে যায়। তো এদিকে আমরা দেখতে পাই একজন ওয়েট্রেস মেংফাই নামে একটি মেয়ের উপরে আর ড্রিঙ্ক ফেলে দেয়। তখন তার ফ্রেন্ড নানা সেই ওয়েটারকে অনেক কথা শোনাতে থাকে। আর তখনই সাইজো সেখানে গিয়ে ওয়েট্রেসকে বলে যে কিছু লোক শুধু শুধু অনেক বেশি চিৎকার করে, তুমি এখান থেকে চলে যাও। আর তখনই মেংফাই সাইজাওকে বলে তুমি মাঝখানে কথা বলার কে? তখন সাইজাও বলে আমি তো তোমাকে কিছু বলিনি। তো যাই হোক, এরপর তাদের মাঝখানে বিভিন্ন কথা হয়, যেহেতু মেয়ে মানুষ তাদের মধ্যে কথা কাটাকাটিও শুরু হয়ে যায়। আর কথা কাটার এক পর্যায়ে মেংফাই সাইজাওকে ধাক্কা দেয়। আর তখন সাইজাও যখন পড়ে যাচ্ছিল তখনই একটা অচেনা ছেলে এসে সাইজাওকে বাঁচিয়ে নেয়। আর এই ছেলেটা কে সেটা আমরা খুব শীঘ্রই জানতে পারবো। তো সাইজাও ছেলেটাকে জিজ্ঞাসা করে আমরা কি আগে কখনো দেখা করেছি? তখন ছেলেটি তাকে মানা করে সেখান থেকে চলে যায়। তো তখন মেংফাইকে ডাকতে সেখানে কেউ একজন চলে আসে এবং তখন মেংফাই সেখান থেকে চলে যায়। তো এরপর সাইজাও ফাংয়ের কাছে এসে বলে মিস্টার জো কি রিসার্চ ডিপার্টমেন্টের জন্য রাজি হয়েছে? তখন ফাং তাকে মানা করে। তো তখনই মিস্টার জো স্টেজে এসে কোম্পানির ব্যাপারে কথা বলতে থাকে। আর এরপর সে তার ভাতিজিকে স্টেজে আসতে বলে। আর আমরা দেখতে পাই সে আর কেউ ছিল না, বরং মেংফাই ছিল। আর তখনই সাইজাও কেমন কেমন করতে শুরু করে আর সে ফাংকে বলে তুমি আমাকে পার্টিতে কোনো গড়বড় করতে মানা করেছিলে, কিন্তু আমি তো মনে হয় কিছু একটা করে ফেলেছি। অর্থাৎ সে এখানে ইনডিরেক্টলি মেংফাইয়ের সঙ্গে তার একটু আগে ঘটে যাওয়া ঘটনার কথাই বোঝাতে চাইছে। আর সাইজাও বলে যে হয়তো বা এখন মিস্টার জো সেই ডিপার্টমেন্ট খোলার জন্য আরও রাজি হবে না। আর তখনই সেখানে নানা চলে আসে এবং সে ফাংকে বলে যে তোমার একজন ছোট এমপ্লয়ি, সে বলছে যে এসব জামা কাপড় নাকি তুমি তাকে দিয়েছো। তখন ফাং সাইজাওকে নিজের দিকে টেনে ধরে এবং বলে যে আমাদের ব্যাপারে তুমি বাইরের কি কথা বলার। আর নানা তখন শকড হয়ে যায় এবং বলে যে এরকম একটা ছোট এমপ্লয়িকে ফাং এগুলো সত্যি গিফট করেছে। তো তখন ফাং সেখান থেকে চলে যেতে শুরু করে আর মেংফাই দূর থেকে তাদের দুজনকে একসাথে দেখছিল। আর আমরা দেখতে পাই মেংফাইয়ের মনটা খারাপ হয়ে যায়। তো আমরা বুঝতে পারি এখানে যে ফাংকে মেংফাই পছন্দ করে। তো এরপর বাইরে আসার পর আমরা দেখতে পাই সাইজাওর পাটা মচকে যায়। তখন ফাং সাইজাওকে বলে তুমি তো এমনিতে কথা বলায় অনেক এক্সপার্ট, তাহলে তুমি ভিতরে বসে তাদের কথা রিপ্লাই কেন দিলে না? তখন সাইজাও বলে যে আমি মিস্টার জো এবং ম্যাংফাইকে যদি অফেন্ড করে ফেলি তাহলে তো সে অর্থাৎ তারা এই নতুন প্রজেক্টটি খোলার ব্যাপারে পারমিশন দেবে না। তো এটা শুনে ফাং সাইজাওকে ঘরে যাওয়ার জন্য বলে। তো আমরা দেখতে পাই সাইজাও তো হাঁটতে পারছিল না, আর তখনই ফাং কোনো কিছুর পরোয়া না করেই সাইজাওকে কোলে তুলে নেয় এবং তাকে নিয়ে বাসার দিকে যেতে শুরু করে। আর এরকম একটা রোমান্টিক আবহাওয়া নিয়েই এই এপিসোডটি এখানে শেষ হয়ে যায়। তো এই ছিল এপিসোড 7। এপিসোড 7টি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর খুব শীঘ্রই আমরা এটা টোটাল যেই 28টা এপিসোড রয়েছে অর্থাৎ সবগুলো এপিসোডই খুব শীঘ্রই এক্সপ্লেন করে দিব, কথা দিলাম।